আজ আমি ব্রেড দিয়ে চপ বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি ব্রেড দিয়ে চপ বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে কতগুলো ব্রেড নিয়েছি। আমি ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা হোয়াইট ব্রেডও নিতে পারবেন, যে কোনো ব্রেড নিলেই হবে। এবারে আমি শুরু করি রান্না। চপ বানানোর জন্য আমি একটা প্যান বসিয়েছি, তার মধ্যে রিফাইন অয়েল দিয়েছি। এবারে আমি কয়েকটি উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। চুলার আঁচটি আমি মিডিয়ামে রেখেছি। কয়েক মিনিট ভেজে নেব। বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি আমি অল্প আদা রসুনের পেস্ট, 1 চামচ আদা, 1 চামচ পেঁয়াজের পেস্ট। চারটা কাঁচা লঙ্কা কুচানো, একটা ক্যাপসিকাম কুচানো, একটা টমেটো, একটা গাজর। সবজিগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। একটা বড় সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই সবজিটা যত ভালো হবে, চপটা তত ভালো হবে। চপ তো অনেক রকম বানানো যায়, আমি কিভাবে বানাই সেটা শেয়ার করছি। সবাই জানে চপ বানাতে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। কয়েকটা মশলা দেবো। এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো। এবারে আমি ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা দেখেন, 10 মিনিট ঢেকে রেখেছিলাম, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি সরু সরু করে দিয়েছি কেটে। এবারে আমি অল্প চিনে বাদাম ভাজা দিচ্ছি। আমি আগে থেকে ভেজে রেখেছিলাম চিনে বাদাম, দিয়ে দিলাম। অল্প গরম মশলার গুঁড়ো, এটা দিতে পারেন না দিতে পারেন। অল্প চাট মশলা দিয়ে দেব। অল্প চাট মশলা দিয়ে দিলাম। এবারে অল্প টমেটো সস, এবারে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চপের জন্য আমার পুরটা একদম রেডি। এবারে আমি ঠান্ডা করে নিয়ে আসছি। বন্ধুরা, যে পুরগুলো নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে বানিয়েছিলাম। এবারে এই যে ব্রেড যে নিয়েছিলাম সেই ব্রেডগুলো অল্প জল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। এবারে এই সবজির মধ্যে পুরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়। আমি সাইডেরগুলো রেখে দিয়েছি। বন্ধুরা, এবারে এই যে পুরটা বানিয়েছিলাম সেটার সঙ্গে আমি ব্রেড একসঙ্গে মিক্স করে নিচ্ছি। খুব সহজে হয়ে যায় বন্ধুরা, এভাবে একবার বানিয়ে দেখবেন। ভালোভাবে এই সবজির সঙ্গে ব্রেডের পিসগুলো মিক্স করে নিচ্ছি। এটা হাত দিয়ে করতে হবে। ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি চপের শেপ দিয়ে দেব। বন্ধুরা, এবারে এটা মিক্সড করা হয়ে গেছে পুরের সঙ্গে ব্রেড। এবারে আমি চপের শেপ দিয়ে দেব। অল্প হাতের মধ্যে নিয়ে যে কোনো শেপ দিতে পারবেন আপনারা, গুলো দিতে পারবেন। আমি এভাবে শেপ দিচ্ছি, দিয়ে ব্রেডক্রামে লাগিয়ে দেব। আমি একটা প্লেটের মধ্যে ব্রেডক্রাম নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ডিমে ডুবিয়ে ব্রেডক্রাম লাগিয়ে ভাজতে পারেন, শুধু ব্রেডক্রামে লাগিয়ে ভাজা যাবে। দেখেন বন্ধুরা, একটা রেডি হয়ে গেল। আর একটা আমি রেডি করে দিচ্ছি। প্রথম গোল করে তারপর এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি।
আরেকটি হয়ে গেল। এভাবে আমি প্রত্যেকটি প্রথমে রেডি করে নিচ্ছি। দেখেন আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেব। ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়েছি, রিফাইন অয়েল দিয়েছি। এবারে একটা চপ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চুলার আঁচটি আমি লোতে রেখেছি যাতে ভিতরটা কাঁচা না থাকে। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি উল্টে দিয়েছি, দু সাইডে আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার একটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখেন কেমন হয়েছে। তার উপরে অল্প চাট মশলা দিয়ে দিচ্ছি। অল্প চাট মশলা দিয়ে দিলাম। আমি সস দিয়ে সার্ভ করেছি। আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা দেখেন, কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন, এভাবে খুব সহজে হয়ে যায়।